বিগত কিছুদিন পূর্বে পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ার দরবারডাঙ্গা জলপ্রকল্প পরিদর্শনে গিয়েছিলেন আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি এবং ভারতীয় জনতা পার্টির বেশ কিছু কর্মী সমর্থক। সেই সময় সংঘর্ষে জড়িয়ে পড়ে দুটি দল। বিজেপির অভিযোগ, শাসক দল তৃণমূল কংগ্রেসের নির্দেশেই হামলা সংঘটিত হয় এবং দেখা যায় পরবর্তী পর্যায়ে দরবারডাঙ্গার জলপ্রকল্পের কর্মী একজন এফআইআর করেছেন, মামলা করেছেন জিতেন্দ্র তিওয়ারির বিরুদ্ধে। সেই মামলার জন্যই সিজিএম আদালতে হাজিরা দিতে বাধ্য হন, হাজিরার জন্য উপস্থিত হন প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি। এবং পরবর্তী পর্যায়ে আইনি প্রক্রিয়া প্রসঙ্গে কি বলেছেন জিতেন্দ্র তিওয়ারি শোনাবো আপনাদের।
আপনারা জানেন যে প্রায় পনেরো দিন আগে জামুরিয়ার দরবারডাঙ্গায় যে জল প্রকল্প আছে সেখান থেকে এমনভাবে বালি তোলা হচ্ছিল যাতে আসানসোলের মানুষের, জামুরিয়ার মানুষের আগামী দিনে জল পেতে অসুবিধা হবে। এই খবর পাওয়ার পর আমরা গেছিলাম সেখানে। সেখানেই কিছু বালি মাফিয়ারা আমাদের উপরে হামলা করেছিল তৃণমূলের সাহায্য নিয়ে। পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারলাম যে উল্টো আমাদের নামেই এফআইআর করে দেওয়া হয়েছে। তো যেহেতু আমরা ল অ্যাবাইডিং সিটিজেন, দেশের আইন মেনে চলি, এফআইআর যখন করেছে তখন তো আদালতে শরণাপন্ন হতে হয়। সে কারণে লার্নেড সিজিএম কোর্টে আজ আমরা ওই কেসে যেটা আমাদের বিরুদ্ধেই করে দিয়েছিল, সারা বাংলা দেখেছিল, মিডিয়াতে সবাই দেখেছিল, সব জায়গায় ভিডিও আছে যে কারা হামলা করলো, কিন্তু আবার যারা হামলা করলো তারাই আবার মামলাও করলো এবং সেই মামলায় আমরা আজ
তারা কি কোনো দলের না কোনো কর্মী?
পরবর্তী ক্ষেত্রে দেখুন, পশ্চিমবঙ্গে শাসক দলের সম্মতি ছাড়া বা শাসক দলের প্রেসার ছাড়া অকারণে পুলিশ কেস করবে এরকম আমি বিশ্বাস করি না। পুলিশ যখন কেস করছে নিশ্চয়ই শাসক দলের নির্দেশেই করে।
মানে পুলিশ কি সুমোটো কেস করেছে?
না, ওই ওই ওয়াটার প্রজেক্টেরই কাউ কোনো একটা কর্মচারীকে দিয়ে একটা করানো হয়েছিল যে নাকি আমরা গেছিলাম আর আমি নাকি ওইখানে ওর দুটো মোবাইল কেড়ে নিয়ে চলে এসেছি।
তাহলে বলছি, আপনি বলেছেন যতই অভিযোগ হোক আরো আন্দোলন বাড়বে।
আর একশো বার আন্দোলন তো বাড়বেই। এবং আপনি তো দেখছেন, তারপর থেকে দেখছেন জামুরিয়াতে প্রত্যেক দিন দেখুন জলের কারণে রোড ব্লক করছে। তৃণমূল কংগ্রেস যারা করে তারাই করছে তো। বড় চেয়ারম্যান তো বলছে যে হ্যাঁ আমার এলাকার লোক জল পাচ্ছে না, অন্যান্য অঞ্চলের লোকরা বলছে আমাদের অঞ্চলের লোক জল পাচ্ছে না। আমি তো বলেছিলাম এপ্রিল মাস থেকে অসুবিধা হবে, এ তো মার্চ মাস, এখন মার্চ থেকে যা অবস্থা শুরু হয়ে গেল, এপ্রিলে দেখুন না কি হতে চলেছে। আসানসোলের সংখ্যাগরিষ্ঠ মানুষ, আসানসোল, জামুরিয়া, রানীগঞ্জের সংখ্যাগরিষ্ঠ মানুষ কিন্তু আগামী দিনে পানীয় জল পাবে না। তৃণমূল কংগ্রেস লোকেদের কাছে অবৈধ বালির টাকা আছে, কয়লার টাকা আছে, তারা মিনারেল ওয়াটার খেয়ে রয়ে যাবে, কিন্তু গরিব মানুষকে কিন্তু কষ্টের সম্মুখীন হতে হবে।
আপনারা কি পাল্টা কোনো স্টেপ নেবেন?
আমি কি পাল্টা কি স্টেপ নিতে পারি বলুন না, পাল্টা কি স্টেপ নিতে পারি? এটা তো আমার ঘরের জন্য আমরা যাইনি। আসানসোলের যখন মেয়র ছিলাম তখন ওই জল প্রকল্প আমি তৈরি করেছিলাম। আমি যে জল প্রকল্প তৈরি করেছি সে জল প্রকল্প কেউ ধ্বংস করে দেবে, আসানসোলের মানুষ আগামী দিনে জল পাবে না, আর আমি বসে বসে দেখবো, এটা তো হতে পারে না। এই মামলার ভয় দেখিয়ে, কেসের ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখা, এটা কেন করলো? এই কারণে করলো যে আগামী দিনে ওই অন্যায়ের কেউ প্রতিবাদ না করতে পারে। কিন্তু সেটা তো হয় না, প্রতিবাদ তো করতেই হবে, মামলাও হবে, কেসও হবে, জেলও যেতে হবে, কিন্তু আসানসোলের মানুষের স্বার্থে প্রতিবাদ চালিয়ে যেতে হবে।
এই বিষয় নিয়ে মেয়র বিধান উপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল যে আপনার উপরে মামলা করা হয়েছে, তিনি বলছেন যে আমার কাছে কোনো খবর নেই। কি বলবেন এই বিষয়ে?
না খবর থাকতে পারে, আসানসোলে মানুষ জল পাচ্ছে না এই খবরটা আছে তো। উনি যে ওয়ার্ড থেকে কাউন্সিলর হয়েছে সেই ওয়ার্ডের মানুষরা পরশু রোড ব্লক করেছিল যে ওনার ওয়ার্ডে জল পাওয়া যাচ্ছে না। যে ওয়ার্ড থেকে উনি মেয়র হয়েছেন সে ওয়ার্ডের মানুষ পানীয় জল পাচ্ছে না, এই খবরটা আছে তো। এই খবরটা রাখুন তাহলেই হবে, আমাদের খবর রাখতে হবে না। যেখান থেকে ওনারা জনপ্রতিনিধি হয়েছেন সেই ওয়ার্ডের মানুষ পানীয় জল কেন পাচ্ছে না তার জবাব দিন না, তাদের খবর রাখুন তাহলে যথেষ্ট।
অন্যদিকে বিষয়টি নিয়ে আমাদের প্রতিনিধি বর্তমান মেয়র অর্থাৎ বিধান উপাধ্যায়ের সাথে কথা বলেন, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
যে যে ইয়ে রয়েছে দরবারডাঙ্গা ঘাট, সেখানে আপনাদেরই যে জল প্রকল্প রয়েছে সেখানে অস্থায়ী এটা মানে তারা মানে তা আপনাদের পক্ষ থেকে এটা করানো হয়েছে।
ভুল ভুল তথ্য। আসানসোল কর্পোরেশন থেকে করানো হয়নি বা করেওনি। আর ওরা বা যিনি বলছেন উনি দরবারডাঙ্গা মানে আমাদের যে আইজি আছে সেখানেও ঝামেলাটা করেননি, ঝামেলাটা করেছেন অন্য জায়গায়। যে কারণে ঝামেলা করেছেন, লোকাল মানুষ সেখানে বিক্ষোভ দেখিয়েছে এবং লোকাল মানুষ কেসটা করেছে। এখানে কর্পোরেশনের বা দরবারডাঙ্গার যে আইজি আছে সেখান থেকে কোনো কেস হয়নি।
না, যে মামলাটা করেছে বলছে সে হচ্ছে জল প্রকল্পের।
আমাদের বলে উত্তর দিয়ে দিলাম তো যে আমাদের আমাদের তরফ থেকে কিছু করা হয়নি, কারণ ঝামেলাটা আমাদের আসানসোল কর্পোরেশনের আইজিতে হয়নি, এটা অন্য জায়গায় অন্য কারণে ঝামেলা হয়েছে এবং যে কারণে ঝামেলা করেছে সেখানে লোকাল মানুষ বিক্ষোভ দেখিয়েছে, লোকাল মানুষ ওখানে যা কেস করার করেছে।
দাদা একটা আর এক।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. A I E M P courses offered three years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol seven one three double three nine. For more details, contact eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one and seven zero six three five eight two eight one two. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future. Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম Ashis sanitary enterprise এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.